মির্জাপুর স্কুল মাঠ, জমিরুদ্দিন স্কুল মাঠ। এখানে কুকুরটি মাঠের মধ্যে অসুস্থ হয়ে পড়েছে। কেউ যদি তাকে চিকিৎসা দেন তা ভালো হয়। খাবারের অভাবের কারণে তার পাও কাজ করছে না। অনেকদিন যাবৎ না খেয়ে রয়েছে এই কুকুরটি। মাঠের মাঝখানে বর্তমানে রয়েছে। ঘষায় ঘষায় পাও ফুলে যাচ্ছে। প্রচুর খিদে এই কুকুরটি। শুধু চিকিৎসা দিয়ে পাওটা ভালো করলেই বেঁচে যাবে। দুদিন আগেও হাঁটতে পারতো, এখন হাঁটতে পারছে না। কুকুরটি হাঁটতে পারে না, তাকে কেউ সুস্থ করতে ভালো হয়। এই কুকুরটি অসুস্থ, হাঁটতে পারে না। কেউ হৃদয়বান ব্যক্তি থাকলে তাকে সুস্থ করতে পারেন। দেখতে পাচ্ছেন।